তাদের জন্য রয়েছে participation certificate. Please welcome on the stage Puchu Roy, Kanika Biswas, Gauri Debnath. আপনারা প্লিজ মঞ্চে আসবেন। আপনাদের জন্য অবশ্যই রয়েছে হ্যাংলা হেসেল এবং পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালের পক্ষ থেকে শংসাপত্র।
হ্যালো গাইস,
শেফ অমিত কর্মকার তিনি তুলে দেবেন উত্তরীয়, সঙ্গে অবশ্যই সার্টিফিকেট।
মোমো না, ডিমের, ডিমওয়ালা, ডিমের কোনো আইটেম হবে না।
একটা সুন্দর যারা রয়েছেন দর্শককে হাততালি হোক সকলে একসঙ্গে।
Egg drumstick.
গৌরী দেবনাথ।
প্রত্যেকেই চ্যাম্পিয়ন কিন্তু আমরা যেটা মনে করি, শুধুমাত্র সামান্য এদিক ওদিকের জন্য কেউ প্রথম, কেউ দ্বিতীয় কিংবা কেউ তৃতীয়।
মিষ্টি, সবুজ সবুজ মিষ্টি, বেগুনি মিষ্টি।
প্রত্যেককে আরো আরো ভালো রান্না করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আর যে কথাটা না বললেই নয় যে আমরা সবাই জানি যে পেটের থেকে, অর্থাৎ আমাদের স্বাদ, কোরক এবং পেট, এই সবচেয়ে বড়। রান্নার মাধ্যমে
এইটা আগে পাঠাও, তারপরে আমি দেখছি।
এই পর্যায়ে এই অনুষ্ঠান শেষ করছি, কারণ আমরা নির্ধারিত সময় থেকে অনেক বিলম্বে চলছি। এবারে কালচারাল সমস্ত অনুষ্ঠান হবে, এগুলো নামিয়ে দেবো।
দুজন ভাই বোন।
তরুণ সংঘের মাঠে প্রচুর স্টলস রয়েছে, আপনারা প্লিজ সেগুলো অবশ্যই ভিজিট করুন এবং আপনাদের পছন্দের খাওয়া দাওয়া করুন। তার সঙ্গে অবশ্যই আমাদের মঞ্চও কিন্তু রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সেদিকেও নজর রাখুন। সবটা মিলিয়ে আজকে এই পঞ্চম সন্ধ্যা আমরা একসঙ্গে সেলিব্রেট করবো খাওয়া দাওয়া এবং আড্ডার মাধ্যমে অবভিয়াসলি। তো প্রচুর মানুষ রয়েছেন, কেমন লাগছে এখানে এসে? সবাই তাহলে খাওয়া দাওয়া করে নাও, আমি রিভিউ দেবো অবশ্যই। আচ্ছা, আরো অনেক মানুষ রয়েছে, সকলের কাছে একটু একটু করে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। এখানে কিছু ইয়াং ফ্রেন্ড রয়েছে। আচ্ছা, কেমন লাগছে এখানে এসে? তারই সঙ্গে আজকে সকলে মিলে বিভিন্ন স্টলে আপনারা ভিজিট করুন, আপনাদের পছন্দের খাওয়া দাওয়া করুন, বিভিন্ন ফ্লেভারের খাবার, বিভিন্ন টেস্টের খাবার, তার সঙ্গে বিভিন্ন ধরনের খাবার, সব কিছু নিয়ে অলরেডি হাজির হয়েছে রানাঘাট তরুণ সংঘের মাঠে।
আমরা একটু কালচারাল প্রোগ্রাম শুরু করতে পারবো না, তার কারণ প্রচণ্ড ভিড় আছে গেটগুলোতে। আপনাদেরকে যদি সতর্ক না করি তাহলে একটা সমস্যার সৃষ্টি হবে। কালচারাল প্রোগ্রাম শুরু হবে একটু দেরি করে। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রত্যেকটি আর্টিস্ট আছে, তারা ওয়েট করুন, আপনারা এনজয় করুন ফুড ফেস্টিভ্যাল। কোথায় গেল?
আসি আসি আসি,
তোমাকে একটু আসতে হবে এবার মাঠে।
এই তো আমি মাঠেই আছি, দুষ্টু করে মাঠেই আছি।
স্টেজের কাজ বেরিয়ে চলো এসো, আমরা একটুখানি ক্রাউডকে অনুষ্মা এদিকে এদিকে এদিকে, এখানে স্টেজের দিকে না, তোর ব্যাকে, এই যে এইদিকে, এই সবার সঙ্গে ইন্টারেক্ট করবে, সেটাকে ভিডিও করবে, অন করে রাখবে।
চলো, একদম একদম।
এই মুহূর্তে পেটুক মশাই পঞ্চম দিনে, আর পেটুক মশাইয়ের যেটা মেন গেট সেটাতে দিকটা করতে বাধ্য হয়েছি, কিন্তু সেইভাবে এত মানুষের ঢল, আপনাদেরকে একটু সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করব।
নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড়ের সন্দেশ বাড়িতে নিয়ে যাবো।
একদমই তাই, যারা এই মুহূর্তে এন্ট্রি গেট দিয়ে ঢুকছে প্রত্যেককে রিকোয়েস্ট করবো আপনারা ধীরে ধীরে প্রবেশ করুন। মাঠে অনেক জায়গা রয়েছে এবং অনেক স্টলস রয়েছে, সেখান থেকে আপনার পছন্দের খাওয়া দাওয়া করুন। আর এরপরে প্রচুর মানুষ রয়েছেন এখানে, আমি দেখে নেব তারা কি খাওয়া দাওয়া করেছেন নাকি। আচ্ছা হ্যালো স্যার, একটু কথা বলতে হবে।
কেক নিয়ে যাওয়া।
আর রানাঘাটে তো এর আগে ফুড ফেস্টিভ্যাল এক বছর হয়েছিল, তারা সেটা ট্রাই করেছিল। তো এরকম একটা অনুষ্ঠান যে হচ্ছে, একদমই তাই। আমরা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া হোক বা ইউটিউবের জন্য প্রচুর ফুড ব্লগ, যেখানে বিভিন্ন জায়গার খাবার আমরা দেখতে পাই, কিন্তু চেখে দেখতে কজন পাই, সেটা কিন্তু সুযোগ করে দিয়েছে অলরেডি পেটুক মশাই ফুড ফেস্টিভ্যাল। বিভিন্ন স্টলস রয়েছে, বিভিন্ন ধরনের খাবার রয়েছে, যেগুলো ফুড ব্লগে দেখি, সেগুলো কিন্তু অলরেডি চলে এসেছে রানাঘাট তরুণ সংঘের মাঠে। আর আরো মানুষ রয়েছে, তাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করবো যারা এই মুহূর্তে উপস্থিত রয়েছে। প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছেন। আমি ম্যাডাম একটু কথা বলতে পারবো আপনার সঙ্গে?
বেশ পিছিয়ে গেল।
এটা নিয়ে কেমন? জি আচ্ছা, খাওয়া দাওয়া কিছু হয়েছে? আর কি কি প্ল্যান রয়েছে খাওয়ার? ফুচকা খাওয়ার প্ল্যান তো রয়েছে, আমাদের ফুচকাওয়ালা রয়েছে, আপনারা প্লিজ ওখানে চলে যেতে পারেন, ভিজিট করতে পারেন। দুর্দান্ত ফুচকা রয়েছে, ট্রাই করতে পারেন প্লিজ। আপনার মেলা ঘুরে দেখুন, খাওয়া দাওয়া করুন, ঘুরে সঙ্গে। Thank you, thank you so much.
আমরা একটু এই মাঠে বলতে হবে, একটু সমস্যা রয়েছে আমাদের মাইক্রোফোনে। আর আজকে তোমাকে পেয়ে আমরা সত্যি খুব গর্বিত। রানাঘাটের এই মাটিতেই তোমার জন্ম, আমি জানি তুমি কতটা এই মাটির টানে হবে। এই পেটুক মশাই এই 3রা ডিসেম্বর, 3রা ডিসেম্বর নয়, আমরা প্রথম দিন থেকেই তার আভাস পেয়েছিলাম যে আমরা সঠিক পথে হাঁটছি। সেই হাঁটাটা আমাদের যে সফল, সেটা আপনার প্রবাসায় আমরা আপ্লুত। অসংখ্য মানুষ রানাঘাট ছাড়াও নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে এসছেন, তাদেরকে সাদর আমন্ত্রণ জানাই পেটুক মশাইয়ের তরফ থেকে। 1 নম্বর গেটে যেখানে আপনারা লাইন দিয়ে টিকিট কাটছেন, তাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
একটু হয়তো সময় লাগছে আপনাদের টিকিট কেটে মাঠে ঢুকতে, কিন্তু আমাদের আর এর উপায় নেই, আর কোনো উপায় নেই। এই মুহূর্তে আপনাদেরকে এর থেকে ভালো পরিষেবা বোধহয় আমরা দিতে অক্ষম। আমরা চেয়েছি প্রতিটি মুহূর্তে আপনাদের ভালো পরিষেবা, চেষ্টা যে সফল সেটা আপনারা প্রমাণ করে দিলেন আজ এই কয়েকদিন ধরে আমাদের সঙ্গে থেকে। Over to Shubho.
একদমই তাই। প্রত্যেককে আরো একবার অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে রয়েছে রানাঘাট তরুণ সংঘের মাঠে আমাদের সঙ্গে পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে জয়েন করেছে। এখানে এক দাদাকে পেয়ে একটু কথা বলা যাবে? কেমন লাগছে প্লিজ বলুন।
পিৎজা কেমন, কত দাম আছে?
খাওয়া দাওয়া কি চলছে এখানে? ভালো ভালো।
পনির পিৎজা কত আছে?
আর এছাড়া কি কি খাবার প্ল্যান রয়েছে বলুন? পেয়েছি, একটু বন্ধু থেকে শুনে নিই কেমন লাগছে বলো। আর এই খাবারটা টেস্ট কেমন? এনজয় করো, অবশ্যই করো। আরো অনেক মানুষজন রয়েছে, প্রত্যেকের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করবো যারা রয়েছে। সেই সেলফি জোনে গিয়ে আপনারা সেলফি তুলুন এবং সেলফি আপনাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করে আপনারা অবশ্যই ট্যাগ করতে ভুলবেন না, মেনশন করতে ভুলবেন না। ককটেল থেকে শুরু করে বিরিয়ানি, বিরিয়ানি শুরু করে মোমো, মোমো থেকে শুরু করে পিঠে পুলি, মিষ্টি, কি নেই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে সবটাই রয়েছে।
এটা পুরো পরিবার মিলে খাওয়া।
তাই সকলকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা প্রত্যেকে বিভিন্ন খাবারের স্টল ঘুরে দেখুন। খাওয়া
আমার special Bombay falooda and brownie with ice cream.
একদমই তাই, সকলে চলে আসুন বেস্ট অফ গোয়ালিয়াতে। আপনার পছন্দের খাবার আপনারা চেখে দেখুন, টেস্ট করে দেখুন। আমরা চলে যাবো আমাদের নেক্সট স্টলে, সেখানে কি কি খাবার রয়েছে সেদিকে এগিয়ে চলবো এবং যারা খাওয়া দাওয়া করছেন তাদের কেমন লাগছে সেটাও অবশ্যই আমি জানার চেষ্টা করবো তাদের কাছ থেকে। আচ্ছা ম্যাডাম, একটু কথা বলতে পারবেন? কেমন লাগছে এখানে? ম্যাডাম কি লজ্জা পাচ্ছেন? আচ্ছা, খাবারের টেস্ট কেমন লাগছে? এখানে আপনারা মোমো খাচ্ছেন, কেমন লাগছে প্লিজ বলুন। Thank you, thank you so much. একবারে সবটা বলে দিত ম্যাডাম আমাকে। Thank you, thank you so much.
একটা দেশীয় খাবার খাওয়াই তোমাকে, পিৎজা। পিৎজা আবার বম্বে স্টাইলে, মানে আমাদের ভারতবর্ষে তো পিৎজার উৎপত্তি নয়, কিন্তু পিৎজা যদি খেতে হয়, বার্গার যদি খেতে হয়, তাহলে তোমাকে আসতে হবে।